হ্যালো গাইস, তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, রাস্তায় পুরো জল জমে গেছে। তো আমরা আজকে যাচ্ছি কোথায় জানি না। হ্যাঁ, আমার বর আমাকে হঠাৎ করে বলল যে আজকে নাকি সে আমাকে নিয়ে বেরোবে, আমাকে নাকি একটা জায়গায় নিয়ে যাবে। আমি তো এক পায়ে রাজি, বাবা আজকে হঠাৎ কী হলো, যাকে এত বলে বলে তেল দিয়ে আমাকে এখানে ওখানে নিয়ে যেতে হয়, সে হঠাৎ করে আমাকে বলছে নিয়ে যাবে। তো আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম যে আমাকে কোথায় নিয়ে যাবে। আমি কেন, প্রত্যেকটা মেয়েই প্রচুর খুশি হয়ে যাবে যদি বলে যে কোথাও নিয়ে যাবে। তো যাই হোক, চলো কোথায় নিয়ে যাই দেখি। মানে আমার তো আজকে মনে হচ্ছে সকালবেলা কার মুখ দেখে উঠেছিলাম কে জানে, তাহলে আমি প্রত্যেক দিন তার মুখ দেখে উঠবো যে আজকে তার কী হলো হঠাৎ। তো চলো দেখি কোথায় নিয়ে যাচ্ছে। ও আচ্ছা, ভিউটুতে নিয়ে চলে এসছে। এবার বুঝলাম পুজো এসে গেছে, তো ওই জন্য আমাকে শপিং করাতে নিয়ে এসছে। যেহেতু ক্যামেরাটা আমি অন রেখেছিলাম, কারণ আমাকে বলেছে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবে, তো ভাবো এতদিন পরে আমাকে নিজে থেকে বলেছে মানে তো ক্যামেরাটা অন রাখতেই হবে। তো আসার পর আমার বর বললো, ও আচ্ছা আচ্ছা শুরু হয়ে গেছে। মানে ও একটুও পছন্দ করে না যে ভিডিও ছবি, কিন্তু আমরা তো মেয়ে, এইসব তো চলবেই না, ভিডিও ছবি তো তুলতেই হবে। তো যাই হোক চলো, এখানে প্রচুর প্রচুর কালেকশান ছিল। তো আমার একটু অভ্যাস আছে আগে পুরোটা দেখে নেব তারপরে নেব। তো আমি পুরো মলটা আগে দেখে নিলাম। তাই একবার না দু তিনটে পাক দিলাম। দেওয়ার পর আমার বর বলছে কি রে কিছু পছন্দ হলো? কারণ ও ভালো করেই জানে যে মলের জিনিসপত্র আমার সেইভাবে কিছু পছন্দ হয় না। তো তাও আমাকে নিয়ে এসছে। যেহেতু অনেক দিন ধরে আমি বলছিলাম যে আমাকে নিয়ে চলো নিয়ে চলো, তো হঠাৎ কী মন হলো তাই আমাকে হঠাৎ করেই সন্ধ্যাবেলাতে নিয়ে এসছে। তো আমি দেখছি দেখছি দেখছি, কিন্তু কিছুই ভালো লাগছে না, কারণ এখানে সব ওভার সাইজ আর আমি একটু ওভার সাইজ পরি না যেহেতু। তো তারপর ভাবলাম না ঠিক আছে চলো একটা লং কিছু একটা নিয়ে যাই যেহেতু এসছি। তো আমরা এই দিকটা চলে আসলাম। যেটাই দেখাচ্ছি না কেন বরকে সেটাই বলছে এটা ভালো না ওটা ভালো না। আর ওকে বলে কি করব, আমি তো নিজেই জানি আমার একটাও পছন্দ হচ্ছে না। তো তাও আমি ওকে একবার দেখালাম যে যদি কিছু পছন্দ হয়, কারণ এত কিছু দেখার পর আমি নিজেই পছন্দ করতে পারি না ঠিক কোনটা আমাকে ভালো লাগবে। তো এই একটা লং দেখছিলাম, তো আমাকে বলছে এই মা কি বাজে লাগছে তোকে, এইসব ভালো লাগবে না, এইসব কিছু নিস না। এই জন্য আমি কোনো কিছুই নিতে পারছি না, যেটাই দেখাচ্ছি সেটাতেই না বলছে। তারপরে দেখলাম একটা ব্ল্যাক কালারের ড্রেস, আর আমার তো ফেভারিট কালার ব্ল্যাক, তো এটা দেখে জাস্ট একটু পছন্দ হয়েছিল। জানি না তোমাদের কেমন লাগছে, তো কমেন্ট করে বলো যে এটা কেমন লাগছে। তো আমি এটা নেবো ভাবলাম, আমাকে বললো এক্ষুনি রেখে দে এক্ষুনি রেখে দে, সবসময় ব্ল্যাক ড্রেস, ব্ল্যাক ছাড়া কি আর কিছু নেই? মানে সত্যি করে আমার আলমারি খুললে ব্ল্যাক ছাড়া কিছু নেই, আর একবার যদি ব্ল্যাক কালার আমার পছন্দ হয় বাকি কোনো কালার আমার পছন্দ হবে না। তো চলো এখান থেকে আমার আর কোনো কিছু সত্যিই পছন্দ হয়নি। আর ব্ল্যাক কালারের ড্রেসটা নিতেই দিল না, বলছে এক গাদা ব্ল্যাক ড্রেস হয়ে গেছে, সবসময় ব্ল্যাক পরে পরে ঘুরে বেড়ায়। এটা একটু যা পছন্দ হয়েছিল, কিন্তু দাদা আমাকে নিতে দিল না। তো আমাকে বললো আর ঘোরাঘুরি করে লাভ নেই, আমি বুঝতে পেরেছি এখানে তোর কোনো কিছুই পছন্দ হবে না, তুই বাড়িতে চল, তোকে আমি অন্য জায়গার থেকেই কিনে দেবো, তোকে মলের জিনিসপত্র আর পরতে হবে না। তো আমরা বললাম না না দাঁড়াও না একটুখানি দেখি, কিন্তু আমাকে আর দেখতেই দিচ্ছে না, বলছে এত সময় নেই, কারণ এইসব তোর পছন্দ হবে না, আমি প্রথমেই বলেছিলাম। তো তাও আমি দেখতেই থাকছি যে যদি হয়। তো তারপর আমরা বেরিয়ে গেলাম মল থেকে, কারণ দাদা আমাকে জোর করে টেনে নিয়ে চলে এসেছে, বলছে তোর পছন্দ হবে না জানি, কিন্তু তোর জন্য আমি তোকে নিয়ে এসেছি, যে তোর মনের শান্তির জন্য, মানে বুঝতে পারছো তো। যাই হোক, তারপরে বললো গাড়িতে তেল শেষ হয়ে গেছে, বাড়ি যাবো কী করে? আমরা এ বাবা, রাস্তার মধ্যে গাড়ি বন্ধ হয়ে গেলে এবার কী হবে? তা দাদা বললো হ্যাঁ এখানে একটা তেল পাম্প আছে, তো চলো ওইখানে চলে যাই, তাড়াতাড়ি করে তেলটা ভরে চলে যাবো। আর আকাশে প্রচুর মেঘ হয়ে গেছিলো, বৃষ্টিতে ভিজে যাবো, যেহেতু এখন হঠাৎ বৃষ্টি হঠাৎ আবার ভালো। তো যাই হোক, এখান থেকে আমাদের গাড়িতে তাড়াতাড়ি করে তেলটা ভরে নিলাম। ভরার পর আমরা রাস্তাতে একটু হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। অত কিছু ভিডিও আমাকে করতে দেয়নি, বলে রাস্তায় বেরোলেই শুধু ভিডিও। তো তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।